আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা এই আইন প্রণয়ন করে দিয়েছিলেন যে আইনটা হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা প্রত্যেকবার জোড়ায় জোড়ায় সন্তান দিচ্ছেন, একজন ছেলে একজন মেয়ে, তো আল্লাহ তাআলার হুকুম ছিল যে জোড়ায় জোড়ায় যারা হচ্ছে, অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে করে যারা হচ্ছে, এদের হুকুম হবে ভাই বোনদের মতো, আপন ভাই বোনদের মতো। অপর জোড়ার মধ্যে যে সন্তানগুলো আসতেছে এদের সাথে তাদের বিবাহ বৈধ হবে। অর্থাৎ এক জোড়ার ছেলে আরেক জোড়ার মেয়ে, এক জোড়ার মেয়ে আরেক জোড়ার ছেলে, এভাবে করে বিবাহ বৈধ হবে। এখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম যে সন্তানটা হয় তার নাম ছিল কাবিল। যদিও নামটা কাবিল, কিন্তু নামের সাথে তার গুণের কোনো মিল ছিল না। আর দ্বিতীয়বার যে সন্তান ছেলে সন্তান হয় তার নাম ছিল হাবিল। এখন কাবেলের সাথে কাবেলের জোড়ায় যেই মেয়েটি জন্মগ্রহণ করেছে সেই মেয়েটি ছিল পরমা সুন্দরী, অত্যন্ত সুন্দরী। আর হাবিলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে সেই মেয়েটি ছিল ওই কাবেলের সাথে যেই মেয়ে জন্মগ্রহণ করেছে তার তুলনায় একটু কম সুন্দর, একটু কম সুন্দর। এখন আল্লাহর হুকুম যখন তারা বিয়ের বয়সে উপনীত হলো, এখন বিয়ে দেয়া লাগবে তাদেরকে। এখন আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটিং করছেন যে কাবেল তোমার বিয়ে হবে ওই জোড়ার ওই মেয়ের সাথে, আর হাবিল তোমার বিয়ে হবে তোমার আগের জোড়ার মেয়ের সাথে। এখন কাবেল তো এটা মানতে রাজি না, কাবেল এটা মানতে রাজি না, কারণ সে চিন্তা করতেছে আমার জোড়ার মধ্যে সুন্দরী থাকতে আমি কেন একজন কম সুন্দরী মেয়েকে কেন আমি বিয়ে করব, এইটা আমি মানি না, এই নিয়ম আমি মানি না। তো যখন এরকম ভাবে সে কোনোভাবেই মানতে চাচ্ছে না, সে তার ভাইয়ের উপর উদ্যত হয়ে যায়, তাকে হত্যা করতে যাবে এরকম একটা অবস্থা। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম দেওয়া হলো। কি হুকুম? আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে এই ঘটনাটা উল্লেখ করেন। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও নবী আমার, আপনি আপনার উম্মতের মাঝে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কথা আলোচনা করেন।
তারা কি করেছিল? তারা যখন এরকম পর্যায়ে পৌঁছে গেল, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে যাবে এরকম একটা অবস্থা। কাবেল যখন আমি আল্লাহর হুকুম মানতে চায় না, সে ওই সুন্দরী মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে সে আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে সে সুন্দরী মহিলাকেই বিয়ে করবে বলে তার ডিসিশন, তার সিদ্ধান্ত সে জানিয়ে দিল। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি ওই হাবিল এবং কাবিল দুইজনের উপর নতুন একটা হুকুম জারি করলাম। হুকুমটা কি? আমি হাবিল আর কাবিলকে বললাম, যাও তোমরা দুইজন তোমাদের নিজেদের পক্ষ থেকে কোরবানি করো, কোরবানি করো, যার কোরবানিটা কবুল হবে তার সাথেই ওই সুন্দরী রমণীর বিয়ে হবে, তার সাথে ওই সুন্দরী রমণীর বিয়ে হবে। আগের যুগের কোরবানির কথা একটু পরিষ্কার করে নেই। আগের যুগের কোরবানিগুলা ছিল যে কোরবানি করে যে যা কোরবানি করছে, আর কোরবানির করার মেইন অর্থ হচ্ছে ত্যাগ করা। কোরবানি করার মূল অর্থ হচ্ছে আত্মত্যাগ করা। আত্মত্যাগ করার নাম হচ্ছে কোরবানি। তো ওই সময়ে কোনো পশু কোরবানি করা এটা বাধ্যতামূলক ছিল না, এটা বাধ্যতামূলক হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের পর থেকে। আগে কোরবানির নিয়ম ছিল যে যেই কাজ করত তাকে কোরবানি করা হলে, যেমন এই যে এটা দিয়ে উদাহরণ দেই, হাবিল করত, সে পশু পালন করত, সে দুম্বা ভেড়া এগুলা লালন পালন করত, আর কাবেল সে কৃষি কাজ করত। এখন যখন দুইজনকে কোরবানি করার কথা বলা হলো, তখন হাবিল সে যেহেতু পশু পালন করত, সে তার পক্ষ থেকে একটা পশু নিয়ে এসে সে কোরবানি করে দিচ্ছে। আর কাবেল যেহেতু কৃষি কাজ করত, তো তার যে শস্য ফসল ছিল সেই ফসল থেকে কিছু অংশ সে নিয়ে আসলো যে এটা আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছে। তো কোরবানি করার অর্থ হচ্ছে ত্যাগ করা। তো হাবেল কাবেল দুইজনই কোরবানি করে জিনিস রেখে দিয়ে আসলো। কোরবানির জিনিস তারা আর ঘরে নিয়ে আসে নাই। আগের সিস্টেম ছিল এটা। আমার তো মনে হয় আগের সিস্টেমটা যদি এখনো চালু থাকতো তাহলে আমাদের সমাজের মধ্যে দেখা যাইতো কয়জন আসল কোরবানি দেনেওয়ালা আছে। কথা বলেন ঠিক কি না? মনে কষ্ট নিয়েন না। কয়জন একনিষ্ঠ ভাবে ইখলাসের সাথে কোরবানি দেয়। যদি গোশত খাওয়ার অবকাশ না থাকতো, যদি এই হুকুম থাকতো যে কুরবানি করে মাঠের মধ্যে ফালাই দিয়ে আসবা, আল্লাহর পক্ষ থেকে অগ্নি শিখা আইসা যার কুরবানি পুরায় দিবে, জ্বালায় দিবে, তারটা কবুল হবে, যারটা পড়ে থাকবে তারটা কবুল হবে না। এই হুকুমটা যদি থাকতো তাহলেই দেখা যাইতো আসল কুরবানি দেনেওয়ালা কয়জন আছে। কথা বলেন ঠিক কিনা?
তো এই হাবিল কাবিল কুরবানি দিয়ে ফেলে আসছে। এবার আল্লাহ তাআলা আসমান থেকে অগ্নিশিখা জমিনের মধ্যে ফেলে হাবেলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। হাবেলের কোরবানি আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার এমনিতেই তো কাবিল আগে থেকেই হাবিলকে দেখতে পারে না, এখন আরো দেখতে পারতেছে না যে তো একই সাথে কোরবানি করলাম, তোরটা কবুল হবে, আমারটা কেন হবে না, আমারটা কেন হবে না? ইযা কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক। ডাক দিয়ে বলতেছে, একই সাথে কুরবানি করলাম, তোমারটা কবুল হইল, আমারটা কেন কবুল হইল না, আমারটা কেন কবুল হইল না? রাগের বশে আমি তোমাকে হত্যা করে ফেলবো, লাআকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে মেরে ফেলবো। এবার হাবিল ডাক দিয়া বলে, ও ভাই আমার, এখানে তো আমার কোনো হাত নাই, তুমিও কোরবানি করে রেখে গেছো, আমিও কোরবানি করে রেখে গেছি, এখানে ইচ্ছাটা তো সম্পূর্ণ আমার আল্লাহর। আমার আল্লাহ যার কোরবানি তার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে, তার কোরবানি আমার আল্লাহ কবুল করেছেন। এখানে তো আমি আল্লাহর কাছে আলাদাভাবে কোনো সুপারিশ করি নাই, তাহলে তুমি আমাকে কেন হত্যা করবা? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল ডাক দিয়া বলে, ও ভাই আমার, তবে একটা কথা শুনে নাও, আমার আল্লাহ সমস্ত আমল কবুল করে থাকেন, শুধুমাত্র মুত্তাকিদের আমল কবুল করে থাকেন। যেই আমলের মধ্যে তাকওয়া থাকে, যেই আমলের মধ্যে শুধুমাত্র আল্লাহ পাওয়ার উদ্দেশ্য থাকে, আল্লাহ তাআলা ওই আমলটাকে কবুল করে থাকেন। যেই আমলের মাধ্যমে দুনিয়া পাওয়ার উদ্দেশ্য থাকে রে, আমার আল্লাহ ওই আমল কবুল করেন না। এজন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহর রাসূল ওই মক্কা থেকে হিজরতের সময় সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, এই যে তোমরা হিজরত করতেছো, তোমাদের হিজরতের উদ্দেশ্য যদি হয়ে থাকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলাকে পেয়ে যাবা। আর যদি তোমাদের হিজরতের উদ্দেশ্য হয় তোমরা নারী পাবা, গাড়ি পাবা, বাড়ি পাবা, তাহলে তোমরা সেটা পেয়ে যাবা, আল্লাহকে পাওয়া আর তোমাদের হবে না। এজন্য নিয়তকে খালেস করতে হবে, একনিষ্ঠ নিয়ত করতে হবে। নিয়তের মধ্যে যদি গড়বড়ি থাকে, ওই আমল আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে।